শীতকাল আসলেই খাঁটি গুড় আর খাঁটি রস খেতে যে কি মজা, তা আপনি যদি কখনো না খান তাহলে কখনোই বুঝতে পারবেন না এই রসের ও গুড়ের কি খেতে মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো খাঁটি রস থেকে কিভাবে খাঁটি গুড় উৎপন্ন করা হয়। শীতকাল আসলেই যেন খাঁটি রস আর খাঁটি গুড়ের চাহিদা বেড়ে যায়। খাঁটি রস থেকে খাঁটি গুড় উৎপন্ন করতে হলে আপনাকে একটি ভালো গাছ নির্বাচন করতে হবে। গাছটি নির্বাচন করার পর গাছটির অনেক পরিচর্যা করতে হবে, তাহলে আপনি গাছটি থেকে অনেক পরিমাণে রস সংগ্রহ করতে পারবেন। গ্রামীণ অঞ্চল ছাড়া আসলে এসব খেজুরের গাছ আর দেখা যায় নাই বললে চলে। দিন দিন যাচ্ছে এই গাছগুলো যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই আমাদের উচিত এই গাছগুলোকে বেশি বেশি সংরক্ষণ করা। তাহলে আমরা প্রতি বছর শীতকালে অনেক পরিমাণে রস ও খাঁটি গুড় তৈরি করতে পারবো। আমাদের বাংলাদেশে শীতকাল আসলেই এই খাঁটি রস ও খাঁটি গুড়ের চাহিদা অনেক বেড়ে যায়। এই খাঁটি গুড় দিয়ে অনেক পিঠা, পায়েস ও বিভিন্ন ধরনের খাবার তৈরি করা যায়। শীতকাল আসলেই এই মিষ্টি রসের চাহিদা অনেক বেড়ে যায়। দূর দূরান্ত থেকে, শহর থেকে গ্রামে আসেন অনেকে এই মিষ্টি রস খাওয়ার জন্য। এই রস বিক্রি করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। আপনি যদি ভালোভাবে 8-10টি গাছ লাগান এবং প্রতিনিয়ত এই রস সংগ্রহ করেন এবং গুড় তৈরি করেন, এখান থেকে অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন। একটি গাছ থেকে আপনি শুধু খাঁটি রস চাইলেই হবে না, গাছটি থেকে যেন খাঁটি রস পাওয়া যায় সেইভাবে গাছটিকে উপযোগী করতে হবে এবং গাছটি থেকে তাহলে আপনি ভালো পরিমাণে মিষ্টি রস সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা এই গাছটি থেকে মিষ্টি রস নামাবো এবং এই রস থেকে কিভাবে খাঁটি গুড় তৈরি করা হয় তা আপনাদের দেখাবো। খেজুরের গাছটি পরিচর্যা শেষে আমরা রস নিয়ে এখন নিচে নামবো।
এই রস দিয়েই তৈরি হবে খাঁটি গুড়। এই খাঁটি গুড় তৈরি করতে একটা মানুষের যে কী পরিমাণ কষ্ট হয় তা আসলে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর আসলে কষ্ট না করলে কখনো কেষ্ট মেলে না, তাই আসলে আপনি কষ্ট করলে আসলে ভালো কিছুই পাবেন। আমাদের রস নামানোর কাজ শেষ। এখন দেখতে পাবেন আমরা কতটুকু রস পেয়েছি। এই দেখেন সেই কাঙ্ক্ষিত রস। অনেক কষ্টের পরে এই রস সংগ্রহ করছি। রসটি এখন আমরা একটি পরিষ্কার পাত্রে নেট দিয়ে ছেঁকে নেব।
তলে তো কতগুলা পড়ছে।
আমাদের রস ছাঁকার কাজ শেষ। দেখেন আমরা এখন এই দুটি পাত্রে খাঁটি গুড় তৈরি করছি। এই গুড় তৈরি করার জন্য আপনাকে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা আগুনের তাপ দিতে হবে। এই তাপ দেওয়ার পর গুড়টি আসলে আস্তে আস্তে গাঢ় হবে এবং রং লাল হবে।
অনেক।
এভাবে নাড়া দিতে দিতে গুড়টি অনেক গাঢ় হবে।
তুলে দেখেন তো ভাইয়া কেমন।
এই গুড় খেতে যে কি মজা তা আসলে না খেলে আপনি বুঝতে পারবেন না।
দেখি আপনার গুড় খাই।
তাই এই গুড় খেতে হলে আপনাকে অবশ্যই এই গুড় নেওয়ার জন্য অর্ডার করতে হবে। খাঁটি গুড় ও রস নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এখন সেই তৈরিকৃত গুড়টা খেয়ে আপনাদের জানাবো। এই গুড়ের যে কি টেস্ট, আহ কি অসাধারণ মজা খেতে।